Hello guys.
এই সময় কম, শুরু করো।
তার উপর অনেক সময় বিয়েতে এমন সব মানুষজন আসে যাদের কাজকর্ম দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে।
মিউজিক।
আমার মনে হয় এটা শুধুমাত্র টাকার পাওয়ার। ভাই আপনি জিতছেন, এটা 100% সত্য। বন্ধুরা, এটা আপনার কোন বান্ধবীর জামাই হতে পারে, তার নামটা
বান্ধবী যখন টাকাওয়ালা জামাই খুঁজতে গিয়ে টাকাওয়ালা বুড়া কাকুকে বিয়ে করে, এরপরে দুজনের জুটি দেখুন। বন্ধু যখন এক্স গার্লফ্রেন্ডের বান্ধবীকে বিয়ে করতে যান, এরপরে বন্ধুর অবস্থা দেখুন।
আপনি আপনার জীবনে জীবন সঙ্গিনী কেমন চান?
আপনি আবার অপশন দিতেছেন ভাই, আমি তো আসলে চিন্তায় আছি আমি জীবন সঙ্গী পাবো কিনা।
এই মামা, এক প্লেট ফুচকা বানান তো, অনেক বেশি করে ঝাল দিবেন।
আপা এই নেন ফুচকা নেন আপা।
আরে মামা, এটা কি বানাইছেন? আপনাকে না বললাম বেশি করে ঝাল দিতে, এটা কি কোনো ঝাল হলো? আরো বেশি করে ঝাল দিয়ে দেন। কি করলেন এটা? আপনাকে না বললাম ভরে ভরে ঝাল দিতে, ভরে ভরে ঝাল দেন, আরো ঝাল দেন, আরো
Few moments later.
দেন, আরো ঝাল দেন মামা। মামা আমার অনেক ঝাল লেগে গেছে মামা। মামা এত ঝাল কেন দিলেন? আল্লাহ মামা এখন যদি
রে বন্ধু, হ্যাঁ গাড়ি তারে নিফরছস, একটু বলছ নাই।
আরে বেটা, সব তো তোর দোয়া বেটা।
আমার দোয়া কাজ করলে আজকে তুই পথে পথে ভিক্ষা করতি।
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে।
আরে আয় বেটা, একটা নাইট আউট মারে।
আরে না না থাক।
আরে বেটা চল না বেটা, যা।
আচ্ছা, আমি তাহলে এখন বুঝতে পারলাম ছেলেরা মুখে কেন রুমাল দেয়, না দেখলে তো কিছুই বুঝতাম না, এই কারণে তাহলে মুখে রুমাল দেয়। বাহ কি সিন হে।
ঠিক আছে।
বিয়ের জন্য কোন ধরনের মেয়ে পছন্দ আপনার? ক্রাইটেরিয়া কি?
আমাকে মেয়ে পছন্দ হবে কিনা সেটাও তো একটা বিষয়।